তা ঠিক আছে, তুই ফোন করছিস।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priyanka Chandan. সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা আমি শুরু করছি। মানু এখনও ঘরে ঘুমাচ্ছে, শুয়ে আছে। আমি সকালবেলা উঠে মাছ বাজারে যাচ্ছি মাছ আনতে। অনেকদিন মাছ খাওয়া হয় না, মাছ আনতে যাচ্ছি। চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন টাইম 9টা। একটু আগে টিউশনি ছেড়ে দিলাম, দেওয়ার পরে সকালবেলায় কাজকর্ম করছি। আর আমি বলার আগে ও সাইডে দেখেই নিয়েছো যে কে বাজারে গেছে। আমি কিন্তু আজকে ঘুম থেকে উঠে ওকে দেখতে পাইনি, বাজারে চলে গেছে, 6টার দিকে হয়তো গেছে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু বড় সুন্দরবন একটা বাজার হয়, যারা জঙ্গলে মাছ ধরতে যায় তারা এখানে এসে বসে। অনেক রকম মাছ হয়, জঙ্গলের মাছ মানে তো বুঝতেই পারছো, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো দেখি কী মাছ পায় কি না পায়। প্রতিদিন কিন্তু বসে না, কী কী বারে বসে আমি জানি না ঠিক। আজকে তো সোমবার, আজকে বসেছে, আজকের জানি, ও গেছে বলে নামটা জানি। আর অন্য দিনে কী কী বারে বসে আমি কিন্তু জানি না। টিউশনি ছুটি দেওয়ার পরে ঘরের যা বাসি কাজকর্ম থাকে সব করে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিলাম প্রথমে, তারপরে দেখো ঘরটা মুছেও নিচ্ছি। ঠান্ডার সময় তো বুঝতেই পারছো, সকাল সকাল উঠে কিন্তু কাজকর্ম করতে একদম ভালো লাগে না। কিন্তু অন্য অন্য দিন কিন্তু সকালে বাসি কাজকর্ম আমি করে রাখি, কিছুটা হলেও করে রাখি, কিন্তু আজকের আমি কিচ্ছু করিনি। আসল কথা কী বলো তো, সকালবেলা ঠান্ডার সময় তো ঘুম ভাঙতে একদমই ইচ্ছা করে না, সেই কারণে এই অবস্থাগুলো আমার হয়। কারণ একটু সকাল সকাল ঘুম ভাঙলে কিছুটা হলেও আমার কাজ কমে থাকে, সেই তো আমাকেই কাজগুলো করতে হয়, সেই জন্য কিছুটা হলেও একটু হেল্প হয়ে থাকে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে তোমার 9টা। এক্ষুনি ছেড়ে দিলাম, যারা আমার কাছে পড়তে আসে তাদেরকে এক্ষুনি ছেড়ে দিলাম। ওই সাইডে তো দেখতেই পেলে যে কে বাজারে গেছে মাছ আনতে। হয় আমাদের এখানে বড় একটা বাজার হয়, কিন্তু একটু সকাল সকাল যেতে হয়। যারা সুন্দরবন জঙ্গল করতে যায় তারা এখানে আসে, এসে বাজার বসে, বাজার হয় আর কি। গেছে আর আমি ঘুম থেকে উঠে যারা পড়তে আসে তাদের পড়ালাম, পড়িয়ে এক্ষুনি ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে যা দেখতে মানে দেখতেই পেলে যা কাজ বাজ থাকে আর কি, সবটাই করলাম। তো দেখি কখন আসে মাছ নিয়ে, তোমরা দেখো, আর আসুক, আসলে তো দেখতে পাবো, তাই না? তো চলো দেখি কখন আসে। দেখো কি মাছ নিচ্ছে, তোমরা দেখতে থাকো আর আমি আসলে দেখবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আসুক, আসলে তো আবার দেখতে পাবো।
তা ঠিক আছে, তুই ফোন করছিস।
মাছ নেওয়া হয়ে গেছে, এবার ফিরে যাচ্ছি ঘরে। মানুষ চিংড়ি মাছ নেওয়ার কথা বলেছিল, কিন্তু চিংড়ি মাছ পাইনি। বাজারে চিংড়ি মাছ নেই, ওটা তেলাপিয়া মাছ ছিল, ওই জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। বেলা হয়ে গেছে, আমি চলে এসেছি, এবার ডিউটিতে বেরিয়ে যাবো। মাছ এই আছে, কেটে নিয়ে এসেছি, জ্যান্ত মাছ কেটে নিয়ে এসেছি।
কাটা মাছ
দেখতেই পেলে তোমরা চলে যাচ্ছে, কারণ এখন টাইম তোমার 10টা বেজে গেছে অলরেডি, ও দেরি হয়ে গেছে, সেই কারণে চলে যাচ্ছে। আজকে কিন্তু ব্রেকফাস্টও করা হয়নি, বাইরে থেকে খেয়ে নেবে বললো। আমি বললাম ঠিক আছে বাইরে থেকেই খেয়ে নাও, আজকে যখন লেট হয়ে গেছে তো বাইরে থেকেই খেয়ে নাও। আর ঘরেও আমি কিছু তৈরি করে রাখিনি যে আসার পরে সঙ্গে সঙ্গে দেবো, সেই কারণে বাইরে থেকেই খেয়ে নেবে। তো মাছ বাজারে গেছিলো নাকি ভালো মাছ পায়নি, আর ছিল বড় বড় মাছ। তো বড় বড় মাছ ওরা বাইরের দিকে নিয়ে যায়, আমাদের এখানে বিক্রি করে না। আর করলেও তোমার পুরোটা নিতে হয়, ওরা কেটে দেয় না। আমাদের এখানকার মাছ কিন্তু অনেক দূরে দূরে যায়। তো যাই হোক, লাস্টে দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো এ মাছ কিন্তু খেতে ভালোই লাগে, আর বড় বড়ই পেয়েছে, বড় বড়ই নিয়ে এসছে। তো এত মাছ তো খেতে পারবো না, কিছুটা রেখে দেবো আর কিছুটা খাবো। তো কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা নিয়ে এসেছি কলপাড়ে। আমি মাছটা ভালো করে ধুয়ে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। তো মাছ ধুয়ে ঘরে আসার পরে দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই সাইডে দেখো একদম পুরো টকবক করে ভাতের জল ফুটছে। এবার চালটা দিয়ে দেবো, দেওয়ার পরে একটু বরবটি দেবো। বরবটি গলা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, তো বরবটি দেবো আর দেবো টমেটো। আর এ সাইডে দেখো তরকারি কেটে নিচ্ছি। আজকে এটা রান্না করবো কি বলতো, ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব মাছ দিয়ে, শুধু হালকা ঝোল করব।
আর একটা
তো রান্না করতে হবে, তো কি ভাবছি রান্না করব, ভাবছি মূলো আলু দিয়ে বরবটি দিয়ে একটা ভাজি করব। ব্যাসে দুটো তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ও সাইডে তো দিয়ে দিয়েছি টমেটো ভাতে আর বরবটি ভাতে। আজকের দুপুরবেলা মেনুতে থাকছে চারটে তরকারি।
সব রেডি করা হয়ে গেছে। আর আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল, আর একটা হবে তোমার মূলো আলু বরবটি দিয়ে ভাজা। আর এ সাইডে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, মাছের ডিম, কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাত তো হয়ে গেছে, তোমাদের দেখালাম।
তো কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। দেওয়ার পরে মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এ সাইডে তেলও ভালো করে গরম হয়ে গেছে। এবার প্রথমে মাছটা ভাজা করে নেব, তারপরে রান্না করব ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। তো আমার রান্না হয়ে গেছে একটা, আর একটা বাকি আছে। তরকারির ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এ সাইডে দেখো কড়াই আবারও বসিয়ে দিয়েছি, মূলো আলু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো মূলো আলুটা ভাজি করে নিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো রান্নার পরে দেখো টেবিলগুলো তো পরিষ্কার করতে হবে, আর রান্নার পরে অনেক জিনিস বেরিয়েছে। ওভেনটাও ভালো করে পরিষ্কার করতে হবে। ওপরে দেখো কি অবস্থা, কসবাইট দিয়ে ভালো করে ডলতে হবে ওভেনটা, টেবিলটাও ভালো করে পরিষ্কার করতে হবে, থালা বেরিয়েছে, কড়াই পরিষ্কার, এসব পরিষ্কার করতে করতে না আমিও অপরিষ্কার হয়ে যাচ্ছি। তো যাই হোক, আবার জলও এসছে, জলও ধরতে হবে। তো চলো এত বক বক না করে আগে সব কিছু পরিষ্কার করে নিই। আবার স্নানও করতে হবে, স্নান করা হয়নি, ঠাকুর পুজো দিতে হবে, মানে কত কাজ এখনও বুঝতে পারছো তোমরা। তো চলো বেশি কথা না বলে আগে টেবিলটা পরিষ্কার করে নিই আর ওভেনটা পরিষ্কার করে নিই।
তো রান্না হয়ে গেছে, টেবিলও পরিষ্কার করে নিয়েছি একদম পুরো। এবার স্নান করব, তো স্নান করে আসি, তারপরে তোমাদের সামনে আসছি। রান্না তো হয়ে গেছে, রান্না টান্না সব কমপ্লিট করে স্নান করে এই। তো চলো কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখনও আসেনি, এখন তোমার বাজে 2টো, মানে 3টে কাছাকাছি আর কি। তো এখনও ঘরে আসেনি, দেখি কখন আসে। আসলে খাওয়া দাওয়া করবো, আর প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের কী কী রান্না করেছি। এই যে মাছ ঝোল, একটা ভাজি, ব্যাস। আর এটা রাত্রেবেলার জন্য তরকারি তুলে রেখেছি, আর এতে আছে টমেটো।
আচ্ছা, কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে না?
আজকের অনেক তরকারি, বরবটি গোলা, এদিকে দেখো টমেটো গোলা, তারপর এটা একটা ভাজা, আর এই মাছের তরকারি। এখন কটা বাজে সেটা বললে না তো, কখন এসে সেটা বলো।
3:07। আজকে দেরি হয়ে গেছে, কাজ ছিল বেশি, ওই জন্য দেরি হয়ে গেছে আসতে।
এখন বরবটি গোলা হচ্ছে।
দুটো খেয়ে দিয়ে আবার ডিউটিতে বেরিয়ে যাবো।
এবার খাবো, ব্যাস। আগে আমার খাওয়া গোলা কমপ্লিট,
গোলা গোলা কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট।
খাবো।
ম্যাডাম রান্না করেছে, দেখো।
না এবারে এটা ছাড়ো। তো চলে গেছে, এবার একটু ঘুমাবো, তারপরে বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রচুর ঘুম আসছে, প্রচুর। তো চলো একটু ঘুমিয়ে নিই, বিকালে দেখা হচ্ছে।
আমি এক্ষুনি আসলাম ডিউটি থেকে, এসে দেখলাম মানু এখনও ঘুমিয়ে আছে। আমি রুটিটা করছি, মানু রুটিটা খাবে, ঘুম থেকে ডেকে তুলে রুটিটা খাওয়াবো মানুকে। এই রুটি করছি আমি, রুটি একটা হয়েছে। সোনাই সবে ঘুম থেকে উঠলো, উঠে বসে আছে, আমরা রুটি করছি। রুটিটা হয়ে গেলে খেয়ে নিয়ে শুয়ে পড়বো।
আসলে ঘুমিয়েছিলাম, কেউ ডাকার লোক ছিল না।
ডাকার লোক নেই, ঘুমিয়েছিল, একাই ছিল, দুজনে, আমরা দুজনেই আছি, আমার তো আর কেউ নেই, ঘুম পড়েছিল, ডাকারও লোক নেই। আমি এসে ডেকে তুললাম সবে। ঠিক আছে, চলো দেখতে থাকো, আমি রুটি করছি, রুটি হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। এই যে মানুষ ডেকে নিয়ে এলাম, রুটি করা কমপ্লিট, এবার দুটো খাওয়া দাওয়া করবো।
আর এই তোমার তরকারি ছিল দুপুরবেলার তরকারি, এটা ফুলকপি আলু মাছ, আর এটা তোমার একটা সেই ভাজাটা ভাজি, এটা মূলো আছে, আলু আছে, তারপরে তোমার বরবটি আছে, সব একসঙ্গে করে একটা ভাজি। তো এবার ভাত খাবো, আর তো ভাত আছে, তো এবার ভাত খাবো, আর আমি তো রুটি খাবো। এই আমি রুটি খাবো, রুটি আর তরকারি খাবো, আর ও ভাত খাবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
খাওয়া দাওয়া শেষে তাহলে হয়ে গেল। গুড নাইট বন্ধুরা, এবার শুয়ে পড়বো।
খাওয়া দাওয়া হয়ে গেছে দেখতেই পেলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। এখন কটা বাজে? ওই ফোনটা কোথায়?
10:19।
10:19 হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।